মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ নবী এক তারিখে মদিনা নববী শরীফে ফজরের নামাজকে আদায় করে নিয়ে নবী আমার মদিনা নববী শরীফের এক কোণে বসে বসে নবী আমার একা একা কাঁদতে লেগে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সাহাবা হুজুরা নামাজ আদায় করে নিয়ে এমন করে যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। এদিকে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক আমার নবীকে খুঁজতে লেগেছে, কেননা নবী পাককে খুঁজে পাইনে, নবী পাককে দেখা যায় না। এ যুবকেরা, হযরত আবু বকর আবারও খুঁজতে খুঁজতে এমন করে মদিনা নববী শরীফে হাজির হয়ে গেছে। হযরত আবু বকর দেখতে লেগেছে আল্লাহ নবী মদিনা নববী শরীফে একা একা কাঁদতে লেগেছে। হযরত আবু বকর জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এখানে বসে বসে একা একা কাঁদেন? আল্লাহ নবী সময় বলেছিল, এ আবু বকর শুনে রেখে দাও, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিল, হযরত জিবরাইল তাশরীফ এনেছিল। আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত জিবরাইল আপনাকে কি বলেছে, কেন আপনি কাঁদতে লেগেছে বলেন? আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ বাবা আবু বকর শুনে রেখে দাও, হযরত জিবরাইল আলাইহিস সালাম, আমি নবী পাক যখন ফজরের নামাজকে শেষ করেছি, হযরত জিবরাইল এসে আমাকে শোনাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার জমিনে এমন একটা সময় আসবে, এই দুনিয়ার জমিনে এমন একটা পিরিয়ড আসবে, আপনার উম্মত উম্মতিরা আল্লাহকে ভুলে যাবে, আপনার উম্মত উম্মতিরা মুহাম্মদ রাসূলকে ভুলে যাবে, আপনার উম্মত উম্মতিরা কোরআনকে ছেড়ে দেবে, আপনার উম্মত উম্মতিরা বেশরিয়াতি কাজ করবে, আপনার উম্মত উম্মতিরা জেনায় লিপ্ত হয়ে যাবে, আপনার উম্মত উম্মতিরা শরাবে লপ্তে লিপ্ত হয়ে যাবে, আপনার উম্মত উম্মতিরা আল্লাহর বিরুদ্ধে কাজ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সময় আপনার উম্মত উম্মতিরা আল্লাহর বিরুদ্ধে চলে যাবে, শরীয়তের বিরুদ্ধে চলে যাবে, এ আবু বকর শুনে রেখে দাও, জিবরাইল আমাকে জানিয়ে দিয়েছে, যে সময় আপনার উম্মত উম্মতিরা আল্লাহকে ছেড়ে দেবে, ইসলামের বিরুদ্ধে চলে যাবে, তাদের উপরে আল্লাহ জালিম বাদশা বসাবে, তাদেরকে নেস্তে নাবুদ করে দেবে, তাদের উপরে আল্লাহর গজব এসে যাবে। এ যুবকেরা, হযরত আবু বকর সিদ্দিক আশা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কি কখনো আল্লাহর গজব থেকে রেহাই পাবে? তারা কি আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে? আল্লাহ নবী ওই সময় বলেছিল, হে আবু বকর শুনে রেখে দাও, আল্লাহ পাক ইসলামটাকে সহজ ধর্ম বানিয়েছে, আল্লাহ পাক ইসলামটাকে কমপ্লিট জীবন ব্যবস্থা করেছে। হে আবু বকর শুনে রেখে দাও, ইসলামে এমন কোন গুনাহ নাই যেটা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে না। হে আবু বকর শুনে রেখে দাও, আমার উম্মত উম্মতিরা যখন আল্লাহকে ভুলে যাবে, কোরআনকে ছেড়ে দেবে, শরিয়াতকে ছেড়ে দেবে, ইসলামকে ছেড়ে দেবে, অবশ্যই তাদের উপরে আল্লাহর গজব আসবে, অবশ্যই তারা আল্লাহর গজবের শিকার হয়ে যাবে। এ আবু বকর, তবে আমি বলে যাই, শুনে রেখে দাও, ওই পিরিয়ডে ওই সময়ে যারা আল্লাহর দিকে ফিরে আসবে, যারা মসজিদ আবার চলে যাবে, তাদের দায়িত্ব খোদ আল্লাহ নিজে নিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মাইক ম্যানটা কোথায় গেল? তাহলে চিন্তা করেন, আল্লাহ নবী এক তারিখে মদিনা নববী শরীফে ফজরের নামাজকে আদায় করে নিয়ে মদিনা নববী শরীফের এক কোণে গিয়ে কাঁদতে লেগেছে। সাহাবারা নামাজ পড়ে চলে গেছে। আবু বকর সিদ্দিক তো নবীর প্রেমিক পাগল ছিল, এজন্য আবু বকর সিদ্দিক আমার নবীকে খুঁজতে লেগেছে। আবু বকর সিদ্দিক গিয়ে দেখছে মদিনা নববী শরীফে আল্লাহ নবী সিজদায় পড়ে কাঁদছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? আপনারা আমার দিকে ধ্যান দেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে আবু বকর, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কেন? আল্লাহ নবী বলছে, আবু বকর শোনো, আমি যখন ফজরের নামাজকে শেষ করলাম, আমার কাছে জিবরাইল হাজির হয়েছে। জিবরাইল আমাকে শোনাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ এমন একটা সময় আসবে আপনার উম্মত উম্মতিরা কোরআন থেকে বেরিয়ে যাবে, শরিয়াত থেকে বেরিয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে, আল্লাহকে ছেড়ে দেবে, আপনি নবী আপনাকেও ভুলে যাবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
न जाने क्या ये आलम है, हर एक जानिबे उदासी है, कि मेरी रूह सदियों से फकत जन्नती की प्यासी है, फकत जन्नती की प्यासी है। न जाने क्या ये आलम है, हर एक जानिबे उदासी है, कि मेरी रूह सदियों से फकत जन्नती की प्यासी है, फकत जन्नती की प्यासी है। मेरे यार अब तमन्ना है, मुझे जन्नत में आना है। मेरे यार अब तमन्ना है, मुझे जन्नत में आना है। तले अरशे बरी की खूबसूरत घर बसाना है। मोहम्मद रसूलुल्लाह को हमसाया बनाना है। सहाबा और शहीदों को गले से जा लगाना है। न जाने क्या ये आलम है, हर की जानिबे उदासी है, कि मेरी रूह सदियों से फकत जन्नती की प्यासी है, फकत जन्नती की प्यासी है। मैं अब शैतान की हर रास्ते से दूर जाऊंगा, ए मौला अब तुम्हारी रास्ते पर लौट आऊंगा। वही तस्कीन वो लुत्फ़े इबादत फिर से पाऊंगा, कि दुनिया की हर की चाहत मिटा कर मुस्कुराऊंगा। न जाने क्या ये आलम है, हर की जानिबे उदासी है, कि मेरी रूह सदियों से फकत जन्नती की प्यासी है, फकत जन्नती की प्यासी है। अल्लाहुम्मा सल्ले अला। আমার আব্বারা ভাইয়েরা, তাহলে আল্লাহ নবী আবু বাকারকে জানাচ্ছে যে আবু বাকার, জিবরাইল আমার কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মাত উম্মাতিরা আল্লাহ ভুলে যাবে, রসুল ভুলে যাবে, কোরআন ভুলে যাবে, এমন একটা পিওর যখন আসবে তারা খুব মার খাবে আর মারবে আল্লাহ, আল্লাহর গজবের শিকার হয়ে যাবে তারা। হযরত আবু বাকার সিদ্দিক জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, তাদের কি আল্লাহর ওই গজব, আল্লাহর মার থেকে বাঁচার কোন রাস্তা রয়েছে? আল্লাহ নবী বলেছিল আবু বাকার, হ্যাঁ রয়েছে। কি? তারা যদি এই রকম পিরিয়ডে মসজিদে যেতে পারে, আল্লাহর দিকে আবার ফিরে আসতে পারে। এ আবু বাকার শোনো, আল্লাহ নিজে বলেছে আমি আল্লাহ নিজে ওই বান্দার দায়িত্ব নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপরেও যে সেই সময় এসে যায়, কোন জালিম বাদশা, কোন জালিম নেতা যদি আমাদের উপরে জুলুম করে, অত্যাচার করে, মনে রাখেন সেই পিরিয়ড চলছে। কেন রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না। কেন মক্কার কাফের বেঈমান তারাই আমার নবীকে আল আমিন লকাব দিয়েছিল, সত্যবাদী, চির সত্যবাদী, যে সত্যের কোনো মরণ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল আমিন লকাব দিয়েছিল মক্কার কাফের বেঈমানরা। সেই নবী বলেছে যে একটা পিরিয়ড আসবে, যে পিরিয়ডে মুসলমান মার খাবে, উম্মত উম্মতিরা মার খাবে, আর তারা তাদের ভুলের কারণেই মার খাবে, আল্লাহর দিক থেকে সরে আসার জন্য। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, এখনো সময় আছে পরিবর্তন হয়ে যান। আল্লাহ এখনো সূর্যকে পশ্চিম দিক থেকে তোলে নে, এখন এই দুনিয়ার জমিনে দাজ্জালের আবির্ভাব হয়নি, এখন এই দুনিয়ার জমিনে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম আসেনি, এখন এই দুনিয়ার জমিনে হযরত ঈসা নবী আসেনি। এ যুবকেরা, এখনো সময় আছে পরিবর্তন হয়ে যান, এখনো সময় আছে আল্লাহর দিকে ফিরে আসেন, এখনো সময় আছে মুহাম্মদ রসুলের দিকে ফিরে আসেন। কেন ফিরে আসতে হবে? কিসের জন্য ফিরে আসতে হবে? এ যুবকেরা, আমি আজকে আপনাদেরকে ইসলামের দিকে ডাকতে লেগেছি, কোরআনের দিকে ডাকতে লেগেছি, হাদিসের দিকে ডাকতে লেগেছি। এ যুবকেরা, এটা আমার কথা নয়, আল্লাহ পাক নিজে কোরআনে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এ দুনিয়ার মানুষ, তোরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যা। আর কেমন দাখিল হয়ে যাবি? আদাদি দাখিল হয়ে যাবি না, নামাজ পড়বি আবার বাড়িতে যাবি, নামাজ পড়বি আবার ফাংশনে যাবি, নামাজ পড়বি আবার দাড়ির উপরে খুর চালাবি। এই রকম মুসলমান হলে হবে না। এ যুবকেরা, আল্লাহ কোরআনে জানিয়েছে, মুসলমান যদি হতে চাও, ইসলামকে যদি মানতে চাও, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তাই আজও বলে দিয়ে যাই, আমি আপনাদেরকে নিজের কথা শোনাতে আসি না গো, আমি আপনাকে নিজের কথা বলছি না গো। আল্লাহ পাক কোরআনে জানিয়েছে, বান্দারে তুই ইসলামের মধ্যে দাখিল হয়ে যা। এখনো সময় আছে, এই দুনিয়ার জমিন আল্লাহ ফানা করে দেয়নি, এখনো সময় আছে, এই দুনিয়ার জমিন আল্লাহ মিটিয়ে দেয়নি। এ যুবকেরা, এখনো যখন সময় আছে পরিবর্তন হয়ে যাও, আল্লাহর ঘরের দিকে ফিরে আসো, মসজিদের দিকে ফিরে আসো, নামাজের দিকে ফিরে আসো, রোজার দিকে ফিরে আসো, হজ যাকাতের দিকে ফিরে আসো, মা বাপকে সম্মান করো, এতিমদেরকে ভালোবাসো, গরিবদেরকে সহযোগিতা করো, মজলুমের পাশে দাঁড়াও। এ যুবকেরা, যে দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষে থেকে চলে যেতে পারো, কেউ না তোমার পাশে দাঁড়াও, আল্লাহ পাকের মদত তোমার উপরে আসবে, এটা মুহাম্মদ রাসূল জানিয়েছে। আপনি যখনই সত্যের পক্ষে থাকবেন আপনার উপরে জুলুম আসবে। আপনি যখনই ন্যায় কথা বলবেন, ইনসাফের কথা বলবেন, গরিবদের অধিকারের কথা বলবেন, তখনই আপনার উপরে জুলুম আসবে। আর মনে রাখবেন, এটা আল্লাহ পাকের পরীক্ষা। যতদিন আপনি মদ খাবেন, যতদিন আপনি নারীদের নিয়ে ফুর্তি করবেন, যতদিন আপনি জুয়ায় যাবেন, যতদিন আপনি বারে যাবেন, যতদিন আপনি ফাংশনে যাবেন, যতদিন আপনি যাত্রাতে যাবেন, দেখবেন আপনার উপরে কোনো ঝড় আসছে না। কেন? শয়তান আপনার সাপোর্টে আছে। যতদিন গুনাহ করবেন, নাফরমানি করবেন, আপনার নো টেনশন, কোনো টেনশন নাই, কোনো জুলুম আসবে না, কোনো অসুবিধা হবে না। আর আপনি সারা জীবন মদ খেয়েছেন, তিরিশ বছর চল্লিশ বছর মদ খেয়েছেন, জিনা করেছেন, ফাংশনে গেছেন, মদে গেছেন, জুয়ায় গেছেন, বারে গেছেন, তিরিশ বছর করে ফেলেছেন। আর কালকে সব ছেড়ে দিয়ে নামাজে আসেন, কালকে সব ছেড়ে দিয়ে রোজা রাখেন, কালকে সব ছেড়ে দিয়ে মা বাপকে সেবা করেন, কালকে সব ছেড়ে দিয়ে গরিবের পাশে দাঁড়ান, আপনার উপরে জুলুম আসবে। কেন? এই সমস্ত কাজ, এই কাজগুলো করা আল্লাহর খুশির জন্যে। আর আল্লাহর খুশির জন্য যখনই আপনি কাজ করবেন, আল্লাহ আপনাকে কি করবে? পরীক্ষা নেবে যে বান্দা আমার উপরে রাজি আছে কিনা, বান্দা আমার ফায়সালা মেনে নিচ্ছে কিনা, এটা দেখার জন্য আল্লাহ আপনাকে পরীক্ষা দেবে, পরীক্ষা নেবে। তাই রসুল বলেছে, যদি এই পরীক্ষা থেকে বাঁচতে চাও, এমন একটা সময় আসবে আপনার উপরে জালিম বাদশা জুলুম করবে, কিন্তু বাঁচতে গেলে কি করতে হবে? আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আর আল্লাহ বলেছে যে আমার দিকে ফিরে আসবে তার জিম্মাদারি আমি আল্লাহ খোদ নিজে হব। জোরে বলুন সুবহান। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসেন আলোচনা দিকে ফিরে যায়।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সর্বপ্রথমে আমি আলোচনা করছিলাম আল্লাহ পাক কোরআনকে কত সম্মান দিয়েছে। যে কোরআনকে আমি তুমি ভুলে গেছি, যে কোরআনকে আমি তুমি ছেড়ে দিয়েছি, যে কোরআনকে আমি তুমি দূরে চলে গেছি, আল্লাহ ওই কোরআনকে কত সম্মান দিয়েছে। ওই কোরআনে আল্লাহ পাক নবীদের কথা রেখেছে, ওই কোরআনে আল্লাহ পাক নিজেরও কথা জানিয়েছে।
তাহলে কোরআন পড়লে লাভ আছে না নাই? জোরে বলেন। কোরআন যতক্ষণ পড়বে আল্লাহ বলছে ততক্ষণ বান্দার সঙ্গে আমি আল্লাহ আমার সঙ্গে কথা হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বাস করেন তো? যতক্ষণ কোরআন পড়বে ততক্ষণ আল্লাহ বলছে বান্দার সঙ্গে আমি আল্লাহ আমার সঙ্গে কথা হয়, অন্য কেউ বলে না, আল্লাহ বলেছে।
এ যুবকেরা, আল্লাহ এই কথা কবে কখন বলেছে শুনে রেখে দেন। হযরতে মুসা আলাইহিস সালাম রোজ আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যেতেন। কোথায়? জোরে বলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, হযরতে মুসা আলাইহিস সালাম এক তারিখে তুর পাহাড়ে গেছেন। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, আর কি কেউ আপনার সঙ্গে কথা বলে? আর কি কখনো কেউ আপনার সঙ্গে কথা বলবে? আল্লাহ আওয়াজ দিয়ে বলে, এ মুসা শুনে রেখে দাও, তুমি আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলো, তোমার আর আমার কথা বলার মধ্যে আমি আল্লাহ একটা টাইম নির্ধারণ করে দিয়েছি, আমি আল্লাহ একটা সময় দিয়েছি। এ মুসা শুনে রেখে দাও, তুমি আর আমি কথা বলি, আমার তোমার কথা বলার জন্য আমি আল্লাহ একটা জায়গা ঠিক করে দিয়েছি। এ মুসা রে, তোর পাহাড়ে আসতে হবে, তবে আমি আল্লাহ তোমার সাথে কথা বলবো। এ মুসা, এই সময় আসতে হবে, তবে আমি তোমার সাথে কথা বলবো। এ মুসা, তোমার আর আমার সঙ্গে এতক্ষণ কথা হবে। এ মুসা শুনে রেখে দাও, তুমি আর আমি কথা বলি, তুমি কি জানো আমার তোমার কথা বলার মধ্যে কতটা দূরত্ব রয়েছে? এ মুসা তুমি কি জানো তোমার আর আমার মাঝখানে কতটা দূরত্ব রয়েছে? হযরতে মুসা নবী বলতে রয়েছে, আল্লাহ আপনি হয়তো পাহাড়ের উপরে আর আমি মুসা পাহাড়ের নিচে। আল্লাহ আওয়াজ দিয়ে বলে, এ মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমার সঙ্গে কতটা দূরত্বে কথা বলি। এ মুসা এই বিষয় তোমার জানা নাই, এ মুসা এই বিষয় তোমার জ্ঞান নাই। এ মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমার সঙ্গে কথা বলি, তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার পর্দা রয়েছে। এক একটা পর্দা থেকে আর একটা পর্দা যেতে দশ হাজার বছর সময় লাগবে। এ মুসা রে, এতটা দূরত্বে আমি তোমার সঙ্গে কথা বলি। এ মুসা শুনে রেখে দাও, একদল মানুষকে আমি আল্লাহ এত সম্মান দিয়েছি, একদল মানুষকে আমি আল্লাহ এত ইজ্জত দিয়েছি, তাদেরকে এত মাকামওয়ালা বানিয়েছি। এ মুসা শুনে রেখে দাও, তাদেরকে সত্তর হাজার পর্দা তো অনেক দূরের কথা, তারা যখন আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে তাদের আর আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না। মুসা রে, তারা যখন চাইবে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে, যতক্ষণ চাইবে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে।
হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আমি তো আপনার সঙ্গে কথা বলি, আর কি কেউ আপনার সঙ্গে কথা বলে? আমি যে বললাম কোরআন পড়লে আল্লাহর সঙ্গে কথা হয়, তার ছোট্ট কথাটা একটু বলে দিচ্ছি। মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ কেউ কি আপনার সঙ্গে আর কথা বলে বা বলবে? আল্লাহ বলছে, মুসা শোনো, তুমি আমি কথা বলি একটা সময় ফিক্সড করা রয়েছে, তুমি আমি কথা বলি একটা সময় নির্ধারণ করা রয়েছে। এ মুসা, তুমি আমি কথা বলি, তোমাকে আমি আল্লাহ বলে দিয়েছি এই সময় আসতে হবে, তারপরে কথা হবে। তোমাকে বলে দিয়েছি তুর পাহাড়ে আসতে হবে, তবে কথা হবে, তার আগে নয়। এ মুসা, তুমি কি জানো তুমি আমি কথা বলি কতটা দূরত্ব রয়েছো তুমি? মুসা নবী বলছে, আল্লাহ আপনি হয়তো পাহাড়ের উপরে, আমি নিচে, এতটা দূরত্ব হবে। আল্লাহ বলছে, মুসা এই সম্পর্কে তোমার জানা নাই, তোমার এই সম্পর্কে জ্ঞান নাই। আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলছি, মাঝখানে সত্তর হাজার পর্দা রয়েছে, আর এক একটা পর্দা সত্তর দশ হাজার বছরের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। এতটা দূরত্বে মুসা আমি তোমার সঙ্গে কথা বলছি। তবে শোনো, একদল মানুষকে আমি আল্লাহ এত সম্মান দেব, এত ইজ্জত দেব, তোমার সঙ্গে কথা বলতে গেলে সময় নির্ধারণ করা আছে কতক্ষণ কথা বলবো, তোমার সঙ্গে কথা বলতে গেলে জায়গা নির্ধারণ করা আছে কোন জায়গায় কথা বলবে। এ মুসা, তারা যখন চাইবে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে, আর যেখানে চাইবে।